প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের সর্বশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতেই জানিয়ে দিব, হাদির হামলাকারীদের পালিয়ে যাওয়ার তথ্য নিশ্চিত না, দাবি বিজিবির। এরপর জানিয়ে দিব, দেশে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে ভারত থেকে আনা পিস্তল গুলি জব্দ। আরও থাকছে, সাংবাদিক আনিস আলমগীরকে 7 দিনের রিমান্ড চায় পুলিশ। জানিয়ে দিব, ওমরাহ করানোর প্রলোভন দেখিয়ে ভোট চাচ্ছেন জামায়াতের প্রার্থী। সর্বশেষ, হাদির হত্যা চেষ্টাকারীদের গ্রেপ্তারের দাবি না মানলে 3 উপদেষ্টাকে পদত্যাগের হুঁশিয়ারি দিলেন সাদিক কায়েম। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। শুরুতেই হাদির হামলাকারীদের পালিয়ে যাওয়ার তথ্য নিশ্চিত না দাবি ছিল বিজিবির। বিজিবির সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেছেন, শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের ময়মনসিংহের সীমান্ত পথ ব্যবহার করে ভারতে পালিয়ে গেছে কিনা তা এখনও শতভাগ নিশ্চিত না। তবে এক্ষেত্রে স্থানীয় চিহ্নিত মানব পাচারকারী ফিলিপ শাল আটকের জন্য বিজিবি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, পুলিশ, বিজিবি এবং সোর্সের তালিকায় এ ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততার বিষয়টি বারবার আসছে, কারণ পাচারকারীদের সহযোগিতা ছাড়া সীমান্ত পাড়ি দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। সোমবার দুপুরে ময়মনসিংহ নগরীর খাগডহর বিজিবি ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এর আগে শুক্রবার রাত ৯টা থেকে বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় ময়মনসিংহের সম্ভাব্য পাচারের সব রুট চিহ্নিত করে সীমান্তের পথে টহল এবং চেকপোস্ট বসানো হয়। জানিয়ে কর্নেল সরকার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, গত শনিবার পুলিশ এবং বিজিবির সমন্বয়ে যৌথ অপারেশনের প্ল্যান করা হয়। ঢাকা থেকে আগত পুলিশ কর্মকর্তার সঙ্গে বিজিবি ময়মনসিংহ সেক্টর কমান্ডারের নিয়মিত যোগাযোগ এবং অপারেশন সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। আলোচনার দুটি স্থানে একসঙ্গে অপারেশনের প্ল্যান করা হয়। সংবাদের বিস্তারিততে এবার থাকবে, দেশে অস্থিরতা সৃষ্টির উদ্দেশ্যে ভারত থেকে আনা পিস্তলগুলি জব্দ। চাঁপাইনবাবগঞ্জের মনোহরপুর সীমান্ত এলাকা থেকে 4টি পিস্তল, 9টি ম্যাগাজিন ও 14 রাউন্ড গুলি জব্দ করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ। জব্দকৃত অস্ত্রগুলো ভারত থেকে আনা হয়েছে বলে জানিয়েছে।
সকাল ৯টার দিকে জেলার শিবগঞ্জ উপজেলার মনোহরপুর সীমান্তের গোপালপুর নামক স্থানে অভিযান চালিয়ে এসব অস্ত্র জব্দ করা হয়। দুপুরে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৩৫ বিজিবি সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, গত ১২ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনার পর সীমান্ত এলাকায় বিশেষ টহল চেকপোস্ট স্থাপনা সহ গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানা যায়, দেশের অভ্যন্তরে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে একটি চক্র সীমান্ত দিয়ে অস্ত্র আনার পরিকল্পনা করছে। এমন তথ্যের ভিত্তিতে গোপালপুর এলাকায় অভিযান চালানো হয়। অভিযানের সময় দুইজন মোটরসাইকেল আরোহীকে থামার সংকেত দেয়া হলে তারা দিক পরিবর্তন করে দ্রুত পালিয়ে যায়। এ সময় তাদের বহন করা একটি ব্যাগ। তিনি আরও বলেন, পরবর্তীতে ওই ব্যাগটি তল্লাশি করে ৪টি পিস্তল, ৯টি ম্যাগাজিন এবং ১৪ রাউন্ড গুলি উদ্ধার করে জব্দ করা হয়। এসব অস্ত্র ভারত থেকে আনা হয়েছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিততে এবার জানাবো, সাংবাদিক আনিস আলমগীরকে ৭ দিনের রিমান্ড চায় পুলিশ। রাজধানীর উত্তরা পশ্চিম থানার সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেপ্তার সাংবাদিক আনিস আলমগীরের ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। সোমবার মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান ওই রিমান্ডের আবেদন করেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রিমান্ড বিষয়ে শুনানি হবে। ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক শামীম এ তথ্য জানান। জিজ্ঞাসাবাদের জন্য গতকাল রোববার রাতে আনিস আলমগীরকে ডিএমপির ডিবি কার্যালয়ে আনা হয়। এ বিষয়ে আনিস আলমগীর গতকাল রাত ৮:৩০টার দিকে মুঠোফোনে বলেন, তিনি ডিবি কার্যালয়ে আছেন। তাকে ধানমন্ডি এলাকার একটি টিম জিম কারাগার থেকে সন্ধ্যা ৭:৩০টার দিকে নিয়ে আসা হয়। ৮টার দিকে ডিবি কার্যালয়ে পৌঁছান। তাকে বলা হয় ডিবি প্রধান তার সঙ্গে কথা বলবে। সোমবার বেলা ৩টা ৪০ মিনিটের দিকে ডিএমপির ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সন্ত্রাসবিরোধী আইনে করা মামলায় সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। এই মামলার আনিস আলমগীর সহ আসামি ৫ জন। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার জানাবো, ওমরা করানোর প্রলোভন দেখিয়ে ভোট চাচ্ছেন জামাতের প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৩ আসনে জামায়াতে ইসলামের প্রার্থীর বিরুদ্ধে ভোটারদের ওমরা করানোর প্রলোভন দেখিয়ে ভোট চাওয়ার অভিযোগ উঠেছে।
এই আসনে জামায়াতের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল কর্তৃক ভোটারকে ওমরা করানোর প্রলোভনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভাইরাল হয়। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী ভোটারদের প্রভাবিত করার জন্য অর্থ ব্যয় বা প্রলোভন দেখাতে পারবে না। অথচ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জামায়াতে ইসলামের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল এমপি নির্বাচিত হলে ভোটারদের ওমরা করতে নিয়ে যাওয়ার প্রলোভন দেখাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক ভিডিওতে দেখা যায়, মুরাদনগরের নির্বাচনী প্রচারণায় জামায়াতে ইসলামের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল এক ভোটারকে বলছে, আমি যদি এমপি হই, নির্বাচিত হই, আপনাকে নিয়ে ওমরা করতে যাব। ওমরাহের প্রলোভন দেখিয়ে ভোট চাওয়া নিয়ে মুরাদনগরের সমালোচনা চলছে। বিষয়টিকে জনগণের সাথে মশকরা মনে করছেন সচেতন নাগরিকরা। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, হাদির হত্যা চেষ্টাকারীদের গ্রেপ্তারের দাবি না মানলে তিন উপদেষ্টাকে পদত্যাগের হুঁশিয়ারি দিলেন সাদিক কায়েম। শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টার সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার সহ তিন দফা দাবি অনতিবিলম্বে মানা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলে হুঁশিয়ার দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের আবু সাদিক কায়েম। সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়ে সাদিক কায়েমের নেতৃত্বে ১০ সদস্যের একটি দল দুপুরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করে। সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। সাদিক কায়েম যে তিন দফা দাবি তুলে ধরেন সেগুলো হলো, ওসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সব সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় আনতে হবে এবং যাদের গাফলতি প্রমাণিত হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে যারা এই হামলাকে সমর্থন জুগিয়েছে, হাদি ভাই ও জুলাই বিপ্লবীদের হত্যাযজ্ঞ করে তুলেছে, সেই কালচারাল ফ্যাসিস্টদের সামাজিকভাবে সম্পূর্ণ বর্জন করতে হবে। এসব ব্যবস্থা অনতিবিলম্বে দৃশ্যমান করতে হবে। ৪৮ ঘন্টার মধ্যে নিষিদ্ধ awami league এর নেতাকর্মীদের বিরুদ্ধে এলাকা ভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সব সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এ বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না। তৃতীয়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রদত্ত রায় কার্যকর করতে হবে। গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। অভিযুক্তদের ফেরত না দেওয়ার আগ পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখা যাবে না।